তোমার হাতে এই ঘড়িটার দাম কত?
এটা 2000 টাকা রাখা যাবে।
2000 টাকা রাখা যাবে। ঘড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
ওইটাও 2000, ওইটা 1200।
আর এটা 1200। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে ঘড়ি কালেকশন দেখাবো, আয়নার কালেকশন দেখাবো। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 1500 টাকা পড়বে আর 10 বছর ঘড়ির গ্যারান্টি আছে আপনার।
10 বছর ঘড়ির গ্যারান্টি আছে।
এগুলো সম্পূর্ণ ফাইবার বডি।
খুব সুন্দর ফাইবার বডি, খুব সুন্দর।
এটা
প্রাইস কত এটার?
1500।
1500। এরপরে কোনটা দেখবো ভাইয়া? একটা একটা করে সুন্দর করে দেখবো আমরা। হ্যাঁ,
এটা আছে আপনার সিম্পলের ভিতরে আপনার অরিজিনাল সিটিসেন।
সিটিজেন। প্রাইস হচ্ছে 1200 টাকা।
এটা 1200 টাকা রাখা যাবে।
ভাইয়ার এখানে এত রিজনেবল প্রাইসে ঘড়ি, যে ঘড়ি থাকে না, শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আসলেই শেষ হয়ে যায়। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
পেন্ডুলাম এটা 1300 টাকা রাখা যাবে।
1300 টাকা। এটা কত আসবে?
এটা 1500 টাকা আসবে।
এটা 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 1300।
এটা 1300, এটা 1500।
আর এটা এটা কিন্তু আবার দেখেন মণিমুক্তা খুচিত, সুন্দর।
হ্যাঁ জি, কাজ করা।
আর এই ছোটটা কত?
ছোট এটা রাখা যাবে 1200, এটা 1500, এটা একই সাইজ।
এটা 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 একই সাইজ না, একটু উঁচা নিচু করে লাগানো হয়েছে মনে হয়।
এটা আর কি উপরে নিচে আর কি লাগবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে এগুলোর 1500, 1500 করে।
1500 টাকা দিয়ে।
সুন্দর জিনিস। এটা কত ভাইয়া?
এটা আপু 800 টাকা রাখা যাবে। প্রত্যেকটা ঘড়ি আমাদের 10 বছর গ্যারান্টি আছে, প্রত্যেকটা ঘড়ি।
800 টাকা। 800 টাকা, খুবই সুন্দর। 800। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটা পড়বে 1200 টাকা, 1200 টাকা এটা।
আমি এটা দেখাচ্ছি, এটা কত? 1200। এই টিয়াটা কত?
এটা 1200 টাকা এটা।
1200। এই ছোট ঘড়িটা কত?
এটা 700 টাকা রাখা যাবে।
700 টাকা রাখা যাবে। খুব সুন্দর কালেকশন। এই বড়টা কত ভাইয়া?
বড় এটা 6200 টাকা। আর জি এটা আপনার 4500।
6200, 4500। আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটাও 1500 সিটি সেন্টার।
1500। উপরেরটা কত? রেডিয়াম
উপরে এটা 1800 টাকা রাখা যাবে।
1800। এটা কত ভাইয়া?
এটা রাখা যাবে আপনার 1500।
1500। এই সাদাটা?
এটা 1200।
এটা
এটা 2000। এটা আপনার 1200।
1200। এটা
এটা 1000 টাকা রাখা যাবে।
কত?
1000।
1000। এটা
এটা আপনার 2000 টাকা পড়বে ডিজিটাল সব।
2000। এটা
এটা পড়বে 2500। এটা আপনার ডিজিটাল মাস তারিখ ডেট সব দেওয়া আছে।
2500। হ্যাঁ, উপরেরটা, তারপরেরটা
উপরেরটা 2200 টাকা পড়বে। এটা পড়বে 2500 টাকা অরিজিনাল সিকো।
না, উপরে স্কোয়ার রেডিয়ামটা 2200।
ওইটা 2200 টাকা পড়বে।
এটা মনে হয় সিলভার একটা, গোল্ডেন একটা, না?
জি জি হ্যাঁ, দুইটা কালার, দুইটা কালার।
এই পার্থক্য। আচ্ছা, এটা রেডিয়ামের, অন্ধকার আলো জ্বলবে।
জি এটা 2500 টাকা রাখা যাবে।
এটার প্রাইস কত? 2500। এটা
এটা 1500 সিটি সেন্টার।
1500। সিটিজেনের
এটার মধ্যে মডেল দুইটাই, একটা মডেল আছে, এটা 1500।
একটু চওড়া প্যানেলের, আর এটা একটু রাউন্ড প্যানেলের।
তারপর এই একটা ঘড়ি আছে আপনার।
এইটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা লুক দিচ্ছে না?
জি এটা আপনার 3500 টাকা রাখা যাবে।
এটার প্রাইস কত আসবে ভাইয়া? 3500 টাকা রাখা যাবে। আচ্ছা, এরপর উপরে যেটা ওভাল শেপের একদম কর্নারে
ওভাল শেপ ওটা 3500 টাকা রাখা যাবে।
3500।
জি
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস কত?
এটা 1500 টাকা।
1500। মিররটা কত ভাইয়া? এই পাশে মিররটা, গোল্ডেন মিররটা 3500।
মিরর এটা রাখা যাবে আপনার হলো 3500 টাকা, 3500।
এই ঘড়িটা কিন্তু অনেক প্রিমিয়াম লুক দিচ্ছে। এটার প্রাইসটা একটু বলে দিই, 3000 অ্যান্টিক।
এটা 3000 টাকা অ্যান্টিক।
আর এটা কত ভাইয়া মিরর?
এটা 3200 টাকা।
আমাদের মিরর কিন্তু অলমোস্ট সোল্ড আউট, এগুলো আছে। ইনশাল্লাহ নতুন কালেকশন আসলে আমরা আবারও ভিডিও দিব আপনাদের জন্য, নতুন ডিজাইন আসলে। তো এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস। আপনারা ঘড়ির কালেকশনের মানে বায়না করেছেন, এই জন্য কিন্তু ভিডিওটা দেওয়া। ভাইয়ের কালেকশন আসলে ইনশাল্লাহ দেখাবো। রায়হান এশিয়া গিফট হাউস, এটা ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে গলি নাম্বার 11, 291 নম্বর শপ, রায়হান এশিয়া গিফট হাউস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।